Webflow crash কোর্সে স্বাগতম। প্রথমেই Webflow কি? Webflow হচ্ছে একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যেটার মাধ্যমে আমরা কন্টেন্টকে ম্যানেজ করতে পারবো, সেটাকেই কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম বলা হয়। Just like WordPress, Wix or any other CMS in the market. Webflow is another one. So webflow.com থেকে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে প্রথমেই। আমি অলরেডি অ্যাকাউন্টে করে নিয়েছি, It's super easy. এরপর আমরা এরকম একটি ইন্টারফেস পাবো, যেটা আমাদের মেইন ওয়ার্কস্পেস ড্যাশবোর্ড। সেখান থেকে আমরা নতুন একটি সাইট ক্রিয়েট করব। আমি নিউ সাইটে ক্লিক করলাম, নিউ সাইটে ক্লিক করলাম, অ্যান্ড then আমাদের এখানে একটি পপ আপ আসছে। আমরা ব্ল্যাঙ্ক সাইট অথবা টেমপ্লেট দিয়ে স্টার্ট করতে চাই। So let's choose blank site and just give it a name. Let's say exceptional site, create the site. So now Webflow যে লোডিং ইন্ডিকেটরটা এটা শো হচ্ছে। এটা লোড হওয়ার পর আমাদেরকে Webflow যে ইন্টারফেস, ডিজাইনারের ইন্টারফেস, সেটা আমরা দেখতে পাচ্ছি। এনিওয়ে, সো এটি হচ্ছে একটি ব্ল্যাঙ্ক ইন্টারফেস, ডিজাইনার ইন্টারফেস যেটাকে আমরা বলছি। সো প্রথমে আমরা লেফট যে প্যানেলটি সেটা দেখতে পাচ্ছি। লেফট প্যানেল থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই Webflow যে লোগো, এটি হচ্ছে যে মেনুতে যাওয়ার লিঙ্ক। অ্যান্ড then আমাদের এখানে রয়েছে হচ্ছে HTML এলিমেন্টগুলো। সো আমরা ইন্টারেস্টেড হচ্ছি যে কয়েকটা জিনিস, সেই কয়েকটা জিনিস নিয়েই আলোচনা করব। সো প্রথমে আমরা HTML এর যে প্যানেলটি রয়েছে, এখানে কিছু structure component already Webflow create করে রেখেছে আমাদের জন্য, যেমন ভি ফ্লেক্স অথবা এইচ ফ্লেক্স। এইচ ফ্লেক্স মানে হচ্ছে হরিজন্টাল ফ্লেক্স, ভি ফ্লেক্স মানে হচ্ছে ভার্টিক্যাল ফ্লেক্স, কুইক স্ট্যাক মানে হচ্ছে গ্রিডের মধ্যে একটি স্ট্যাক তৈরি করা, কন্টেইনার বা সেকশন, এগুলো অলরেডি ক্রিয়েটেড। সো এখানে আমাদের বেসিক কিছু এলিমেন্ট রয়েছে, div block, list, list item, and then টাইপোগ্রাফির জন্য, and then we have CMS, যেটার মাধ্যমে আমরা ডাইনামিকলি কন্টেন্ট জেনারেট করতে পারবো, and then we have media and forms, and then finally we have some advanced components, যেটা Webflow already create করে রেখেছে আমাদের জন্য, এবং সেগুলোকে ব্যবহার করে আমাদের কাজকে আমরা ইজি করে নেব এজন্য।
Excuse me. Anyway, and then আমাদের এখানে যে প্যানেলটি রয়েছে সেটি হচ্ছে পেজেস প্যানেল। সো এই পেজের মধ্যে আমরা আমাদের পেজ, নিউ পেজ এখান থেকে অ্যাড করতে পারি, এখান থেকে ফোল্ডার ক্রিয়েট করতে পারি অ্যান্ড পেজের যে সেটিংস সেখানেও যেতে পারি সেটিংস আইকনের মধ্যে ক্লিক করে। এখানে আমাদের এসইওর জন্য টাইটেল ট্যাগ, ডেসক্রিপশন এগুলো সব কিছু রয়েছে ওয়ান পেজ এসইওর জন্য। Everything is available there. And then we have the navigator panel, যেটার মাধ্যমে আমরা নেভিগেট করব আমাদের লেয়ারগুলোকে অথবা এলিমেন্টগুলোকে। ফর এক্সাম্পল, আমি যদি এখানে একটি সেকশন নিয়ে নেই, drag and drop, and then I can see নেভিগেটরে আমাদের সেকশনটি দেখাচ্ছে। সিমিলার টু this inside আমি যদি আরেকটি কন্টেইনার নিয়ে নেই ইনসাইড, তাহলে আমি দেখতে পাচ্ছি যে এটি ইনসাইড সেকশন এসেছে। আমরা এটাকে কলাপস করতে পারি, এক্সপ্যান্ড করতে পারি as we wish. So and the next one is হচ্ছে কম্পোনেন্ট। এই কম্পোনেন্ট হচ্ছে যে সেকশনগুলোকে আমরা রিইউজেবল ভাবে ব্যবহার করতে পারি। অর্থাৎ কিছু কিছু সেকশন রয়েছে যেমন নেভিগেশন, ফুটার্স, যেই সেকশনগুলোকে আমরা all the way all pages we need. So those kind of section we can make it a component and use it everywhere. আমরা কম্পোনেন্ট ব্যবহার করার সময় আরও বিস্তারিতভাবে জানব। এরপর রয়েছে হচ্ছে সিএসএস ভেরিয়েবলস, যেটার মধ্যে আমাদের কালেকশন রয়েছে। কিছু কালেকশনের ভিতরে আমি নতুন কোনো ভেরিয়েবল নিয়ে নিতে পারি, যেখানে আমাদের ভেরিয়েবল মোড রয়েছে এবং আরও কিছু জিনিস রয়েছে, আমরা যেগুলো সম্পর্কেও জানবো। এরপর রয়েছে হচ্ছে স্টাইল সিলেক্টরস, যেই স্টাইল সিলেক্টরসের মধ্যে আমাদের যাবতীয় ক্লাসগুলো লিস্টেড থাকবে। এখান থেকে আমরা রিনেম, ডিলেট অ্যান্ড আনইউজড যে স্টাইলসগুলো সেগুলোকে আমরা ডিলিট করে দিতে পারি। And then we have the assets panel, যেখানে আমরা আমাদের যাবতীয় অ্যাসেটসগুলো আপলোড করতে পারি। সেখানে ইমেজ হতে পারে, ডকুমেন্টস হতে পারে, লটটি অ্যানিমেশন হতে পারে অথবা রাইফ অ্যানিমেশন হতে পারে। এরপর রয়েছে অ্যাপস। অ্যাপস হচ্ছে ওয়েবফ্লোর যে মার্কেট প্লেসের মধ্যে যে অ্যাপসগুলো পাওয়া যায় সেটাকে আমরা এখান থেকে ইনস্টল করতে পারি অ্যান্ড ব্যবহার করতে পারি। So that's it for the left panel. We have another one which is CMS. এখান থেকে ক্লিক করে আমরা সিএমএস এর মধ্যে কালেকশন তৈরি করতে পারি এবং যেইগুলোকে আমরা ব্যবহার করতে পারি হচ্ছে in conjunction with this collection list. এটার মাধ্যমে আমরা এই ডাইনামিক যে কন্টেন্টগুলো সিএমএস এর মধ্যে থাকবে সেগুলোকে ফ্রন্ট এন্ডের মধ্যে নিয়ে আসতে পারবো। Anyway, <clears throat> let's go to the right panel. Right প্যানেলে হচ্ছে আমাদের সিএসএস প্যানেল, যেটা আমরা স্টাইল হিসেবে সম্বোধন করতেছি। প্রথমে আমাদের সিএসএস ক্লাস দিতে পারবো অ্যান্ড then আমাদের এখানে লেআউটের জন্য <clears throat> Display block, flex, grid, all the display properties are here. And then we have the spacing, padding, margin, and then sizes, position, typography, styles, background, border, effect, and all of the advanced CSS. So almost all the CSS is available already here. যদি আমাদের এখানে কোনো CSS না থাকে সেটা আমরা কাস্টম প্রপার্টিজ এ গিয়ে কাস্টম ভাবে অ্যাড করে নিতে পারি, which is very handy by the way. So এরপর রয়েছে আমাদের হচ্ছে সেটিংস প্যানেল। সেটিংস প্যানেলের মধ্যে আমাদের প্রত্যেকটি এলিমেন্টের জন্য আলাদাভাবে সেটিংস প্রোভাইড করে Webflow. সো ফর এক্সাম্পল আমরা এখানে ডিভকে যখন সিলেক্ট করেছি তখন এটিকে আমরা বলতেছি ট্যাগ হচ্ছে ডিভ, অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি এখানে ভিজিবিলিটি রয়েছে। আমরা এখানে কাস্টম অ্যাট্রিবিউটস অ্যাড করতে পারি, সার্চ ইন্ডেক্স, সেটিংস এখানে চেঞ্জ করতে পারি, and then editing permission. So Webflow একটি এডিট মোড রয়েছে। এখান থেকে আমরা যদি দেখি যে এখানে আমাদের রয়েছে হচ্ছে বিল্ড মোড। সো এই বিল্ড মোডের মধ্যে কোনটার পারমিশন থাকবে না থাকবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। সিমিলার টু this আমরা যদি সেকশনে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের সেকশনে যে সেটিংসগুলো রয়েছে সেগুলো এখানে available. And then we have the interaction panel, যে ইন্টারাকশন প্যানেলের মাধ্যমে আমরা অ্যানিমেশন এবং ইন্টারাকশন তৈরি করতে পারি। So let's build a section. Let's build a section and try to understand how Webflow works. So <clears throat> এখানে আমি একটি অলরেডি সেকশন নিয়ে নিয়েছি অ্যান্ড কন্টেইনার নিয়ে নিয়েছি। আমি কন্টেইনারটাকে ডিলিট করে দিয়ে আমি নিজের মতো করে একটি কন্টেইনার ক্রিয়েট করে নেব। বাট বিফোর that আমি সেকশনটাকে ক্লিক করে এখানে একটি ক্লাস দিয়ে নেব, let's say section. Then inside আমি একটি ডিভ ব্লক নিয়ে নেব। আমি এটাকে ড্রাগ করে নিয়ে নিচ্ছি অ্যান্ড then আমি এটাকে বলছি হচ্ছে কন্টেইনার। আমি একটি কাস্টম কন্টেইনার ক্রিয়েট করার জন্য একটি কন্টেইনার ক্লাস নিয়ে নিলাম। সো এটার উইডথ আমি দিব হচ্ছে 100% অ্যান্ড এটির মার্জিন লেফট এবং রাইট হবে হচ্ছে অটো। সো আমরা এখান থেকে মার্জিনটাকে অটো করে দিতে পারি, অথবা আমাদের এখানে Webflow already একটি লিটল শর্টকাট অ্যাডেড দেয়ার, যেটাকে ক্লিক করে আমরা, সরি, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে লেফট এবং রাইট এটা অটো হয়ে যাচ্ছে। এবং এটার ম্যাক্সিমাম উইডথ আমি দিচ্ছি হচ্ছে let's say 1280 pixel. Sorry, 1280 পিক্সেলের বাইরে সেটা যাবে না। এনিওয়ে, সো ইনসাইড আমরা আরেকটি ডিভ ব্লক নিয়ে নিই, যেটার মধ্যে আমরা আমাদের টাইটেল এবং প্যারাগ্রাফ রাখবো। So before that, or maybe let's continue and we will see why আমাদের এখানে যে কোনো গ্যাপ নেই সেগুলো সম্পর্কে আমরা দেখব। সো এই ডিভ ব্লকটাকে আমি একটি ক্লাস নেম দিয়ে দিচ্ছি, সেটার নাম হচ্ছে টাইটেল রেফ। অ্যান্ড ইনসাইড এখানে আমি হেডিং দিয়ে নিচ্ছি, হেডিং, অ্যান্ড then আমি এটাকে H1 2 3 4 5 6 পর্যন্ত করে দিতে পারি। অ্যাগেইন এই সেটিংসগুলো আমরা এই সেটিংস প্যানেল থেকেও নিয়ে নিতে পারি। যদি আমাদের হেডিং সিলেক্ট করা থাকে তাহলে হেডিংয়ের যে সেটিংসগুলো সেইগুলো এটা এখানে শো করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি all the tags available, the text is available, we have the custom attributes for this. So আমি এটাকে H2 করে নিচ্ছি অ্যান্ড then আমি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অলরেডি কিছু ভ্যালু অ্যাভেলেবল যেটাকে একটু লাল রঙের দেয়া রয়েছে। সো লাল রঙের মানে হচ্ছে এই যে ভ্যালুগুলো এইগুলো কোথাও না কোথাও থেকে পাচ্ছে যেটা এর প্যারেন্ট। সো আমরা যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে এটা কোথা থেকে পাচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি যে এটা অল H1 headings এটা থেকে পাচ্ছে। সো অল H1 হেডিংসটা কি? সো আমরা HTML এর মধ্যে অর্থাৎ আমরা যখন র কোড করি তখন আমরা জানি যে H1 H2 এভাবে আমরা ধরে সবগুলো H1 সবগুলো H2 কে স্টাইলস করতে পারি। সিমিলার টু this আমরা এখানে H2 কে যদি নেই অ্যান্ড then আমরা এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো যে অল H2 headings নামের একটি অপশন রয়েছে HTML tag, যেটাকে আমরা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছি যে এই যে স্টাইলসগুলো এই সবগুলো অ্যাভেলেবল আমাদের জন্য কাস্টমাইজ করার জন্য। সো আমি এটাকে 0 করে দিচ্ছি, 0, অ্যান্ড আমি অল্ট এন্টার চাপলে তাহলে দুইটাই হয়ে যাচ্ছে। সিমিলার টু this আমি যদি শিফট এন্টার চাপি তাহলে চারটি ভ্যালুই একসাথে চেঞ্জ হবে। অ্যান্ড আমি ফন্ট সাইজটাকে একটু বাড়িয়ে নেব, let's say 48 pixel, and line হাইটটাকে আমি 1.2 ইউনিটলেস করে দিচ্ছি। ফন্ট ইস থাক, ফন্ট আসতেছে হচ্ছে আমাদের বডি ফন্ট থেকে। সো আমরা এটাকে চেঞ্জ করে নেব পরবর্তীতে। অ্যান্ড that's it. এরপর আমরা এখানে একটি প্যারাগ্রাফ নিয়ে নিতে পারি। সো প্যারাগ্রাফ, অ্যান্ড এই প্যারাগ্রাফটার মধ্যেও আমরা অল প্যারাগ্রাফ যে HTML tag সেটাকে স্টাইল করতে পারি। এখান থেকে আমি এটাকে 0 করে নিচ্ছি। অ্যান্ড then আমি এখানে দেখতে পাচ্ছি যে সাইজ is 14 pixel. এটা কোথা থেকে আসতেছে? আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো হচ্ছে body all pages. So body, আমাদের যে বডিটা রয়েছে এখানেও যদি আমরা সিলেক্ট করি তাহলে বডির যে অল পেজ অর্থাৎ বডি যে HTML ট্যাগটা সেটাকেও আমরা স্টাইলস করতে পারি। এখানে আমি যদি ক্লিক করি and then I can see all of the settings is available. Let's quickly change the font. Let's make it like what font should we go for? Let's go with Lato. And then আমরা ফন্ট যে সাইজটা রয়েছে সেটাকে আমরা 16 পিক্সেল করে নিচ্ছি অ্যান্ড লাইন হাইটটাকে আমি কুইকলি 1.5 ইউনিটলেস করে নিচ্ছি। That's it. আমরা ব্যাকগ্রাউন্ড চাইলে চেঞ্জ করে নিতে পারি। Let's say F A F A F A, একটু just a little dark, but I think it's okay to have white in here.
Then let's go back to the build. এরপর আমরা এখানে একটি বাটন নিয়ে নেই। সো বাটন নেওয়ার জন্য আমাদের এখানে অলরেডি একটি বাটন অ্যাভেলেবল, আমরা ক্লিক করলে বাটন দিয়ে দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি link block, just link block where we have the text. আমরা চাইলে নিজেরাও নিজেদের মতো করে বাটন তৈরি করে নিতে পারি, সেটা হচ্ছে লিঙ্ক ব্লকের মাধ্যমে। আমরা লিঙ্ক ব্লকটাকে নিয়ে নিলাম এবং এই লিঙ্ক ব্লকের মধ্যে আমি যদি একটি টেক্সট ব্লক নিয়ে নিই তাহলে এই আমাদের মতো করে আমরা স্টাইল করে নিতে পারবো। Let's say link ব্লকটাকে আমি বলছি হচ্ছে btn, and then আমি এটাকে মার্জিন প্যাডিং দিচ্ছি হচ্ছে let's say 32 pixel on left and right and 14 pixel top and bottom. <clears throat> এখানে আমি একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে নিচ্ছি, let's say আমরা চাচ্ছি হচ্ছে like this, and for the color, text color আমরা চেঞ্জ করে এটাকে হোয়াইট করে নিচ্ছি। যে টেক্সট ডেকোরেশনটা রয়েছে সেটাকে আমরা ধরছি এখান থেকে, আমাদের এখানে দেখতে পাচ্ছি ডেকোরেশন, এখানে দেয়া রয়েছে হচ্ছে আন্ডারলাইন, আমরা এটাকে ক্লোজ ক্লিক করে নান করে নিচ্ছি। That's it. আমরা এই বাটনটাকে ডিলিট করে দিই অ্যান্ড then আমরা এই যে বাটনের যে টেক্সট সেটাকে আমরা চেঞ্জ করে বাটন টেক্সট করে নিলাম। আমরা চাইলে যেটা টেক্সট ইচ্ছা সেটাই আমরা দিতে পারি। এনিওয়ে, অ্যান্ড এরপর আমরা এখানে টাইটেল র্যাপের পর আমরা এখানে একটি ইমেজ নিয়ে নিতে যাচ্ছি। সো কন্টেইনারকে আমি ধরলাম, কন্টেইনারের যে চাইল্ড সেটিকে আমি ইমেজ করার জন্য বলতেছি। সো এখানে একটা কুইকলি শর্টকাট হচ্ছে, বারবার আমাদের এখানে ক্লিক করতে হচ্ছে অ্যান্ড then find out করতে হচ্ছে যে কোথায় কোন এলিমেন্ট। সো একটা কুইক শর্টকাট হচ্ছে কন্ট্রোল ই অথবা কন্ট্রোল কে। সো আমরা কন্ট্রোল ই যদি চাপি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সার্চ বার চলে এসেছে, যেটার মাধ্যমে আমরা যে ফাইন্ড এনিথিং। সো আমরা let's say একটি ডিভ নিতে চাচ্ছি, so div, that's it. And then আমি এটাকে সেটিংস থেকে আমাদের যে ট্যাগ রয়েছে সেই ট্যাগটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি। সো আমি ডিভ এটা থেকে আমি এটাকে ফিগুর করে নিচ্ছি, যেহেতু আমরা এখানে ইমেজ রাখতে যাচ্ছি। সো আমরা যদি ফিগুরে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের এখানে অল ফিগুরস নামের একটি HTML tag রয়েছে, যেটার মাধ্যমে আমরা যাবতীয় স্টাইলসগুলো করতে পারি। সো অল ফিগুরসের মধ্যে আমাদের অনলি 10 পিক্সেল মার্জিন বটম রয়েছে। সো এটাকে আমরা 0 করে দিই। যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা যতটুকু প্রয়োজন ততটুকু আমরা করে নিতে পারি। অলরাইট, সো আমি এটাকে জাস্ট একটা নেম দিয়ে দিতে পারি যে img wrap, and এটাকে আমি জাস্ট পজিশন রিলেটিভ করে নিলাম with 100% and অলসো আমি এটাকে কুইকলি একটা অ্যাসপেক্ট রেশিও দিয়ে দেবো। মোর সাইজ অপশনস থেকে আমাদের রেশিও, let's say আমি এটাকে ল্যান্ডস্কেপ করে নিচ্ছি, তাহলে আমাদের কুইকলি একটা ল্যান্ডস্কেপ অ্যাসপেক্ট রেশিও হয়ে গেল। আমরা চাইলে আমাদের মতো করে কাস্টম করে নিতে পারবো। আমি ল্যান্ডস্কেপে রাখলাম। অ্যান্ড then আমার যে এটার যে setting styles already done. So এটার ভেতরে আমি একটি ইমেজ নিয়ে নেবো, and control E image, and inside this image আমি এটাকে বলছি হচ্ছে IMG। এটার উইডথ আমি করে দিচ্ছি হচ্ছে 100%, অ্যান্ড then আমি এটাকে 100% হাইট, অ্যান্ড then আমি এটাকে জাস্ট ফিলটাকে কভার করে নিচ্ছি, অ্যান্ড that's it. আমাদের অলরেডি রেশিও অ্যাড করা রয়েছে ইমেজ র্যাপারের মধ্যে। সো আমরা যদি রেডিয়াস অ্যাড করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে রেডিয়াস অ্যাড করতে পারি। Let's say আমি রেডিয়াস অ্যাড করতে চাচ্ছি হচ্ছে অ্যাবাউট 16 পিক্সেল, বাট এটা পাচ্ছে না। আমরা যদি বাইরে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে পাচ্ছে না। এর কারণ হচ্ছে আমাদের এখানে ওভারফ্লো হচ্ছে, ওভারফ্লো হিডেন করে দিতে হবে, overflow hidden, and now I can see it's already there. So this is a good time how we can good time to see how we can preview the site. So এরকম আসবে সময় আমরা বিল্ড করার পর আমরা দেখতে পাচ্ছি যে এটা কেমন দেখাচ্ছে। সো এটার জন্য আমাদের কুইক এই যে বাটনটা রয়েছে প্রিভিউ, আমরা এখানে ক্লিক করে আমরা প্রিভিউ দেখতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা কমপ্লিটলি যে ডিজাইনারের যে জিনিসগুলো সেগুলোকে হাইড করে দিয়েছে, অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাইটটাকে প্রিভিউ দেখাচ্ছে। সো আমরা এটাকে ক্লিক করে আবার ডিজাইনারে ফেরত যেতে পারি। সো let's say আমরা এই যে জিনিসগুলো টেক্সট সব কিছুই আসলে একবারে এজের মধ্যে লেগে গিয়েছে। সো আমরা চাচ্ছি যে এখান থেকে উপর নিচে একটু গ্যাপ হবে। সো you guessed ইট, আমাদের এখানে সেকশনের মধ্যে প্যাডিং দিতে হবে। সো আমরা এখানে padding 96 pixel top bottom, alt enter, then আমাদের এখানে একটু গ্যাপ হয়ে গিয়েছে। And for the smaller screen, if I just reduce the width, I can see যে আমাদের এখানে লেগে যাচ্ছে আসলে। তো সেটার জন্য আমরা এখানে কন্টেইনারে অথবা সেকশনে লেফট এবং রাইট প্যাডিং দিতে পারি। সো আমি এখানে 20 পিক্সেল লেফট এবং রাইট প্যাডিং দিয়ে দিচ্ছি, and that's it. So there you go. We almost have a section, and আমাদের এখানে টাইটেল র্যাপ অ্যান্ড ইমেজের মধ্যে কিছু গ্যাপ প্রয়োজন, এটাও লেগে গিয়েছে। সো আমরা চাইলেই টাইটেল র্যাপের মধ্যে কিছু মার্জিন দিয়ে দিতে পারি, অথবা আমরা কন্টেইনারকে ধরে ডিসপ্লে ফ্লেক্স ভার্টিক্যাল How you can see that how quickly আমরা আসলে স্টাইলসগুলো করতে পারি Webflow এর মাধ্যমে। অ্যান্ড then আমরা এই যে গ্যাপ প্রপার্টি আমাদের এখানে আনলক হয়ে গিয়েছে, আমরা এখান থেকে এটাকে আনলক করে কলামস এবং রজ এর যে গ্যাপটা রয়েছে সেটাকে দিতে পারি, অথবা লক রেখেই দুইটাকে একসাথে দিতে পারি। সো আমি এটাকে আনলক করে নিচ্ছি, রজ গ্যাপ দিচ্ছি হচ্ছে 80 pixel is enough. Alright, and then আমি এখানে যে টাইটেল র্যাপটা রয়েছে এটা একটা ম্যাক্সিমাম উইডথ দিতে চাচ্ছি। সো let's say আমি চাচ্ছি হচ্ছে 52 CH, CH মানে হচ্ছে ক্যারেক্টার। সো 52 ক্যারেক্টারের উপরে যাবে না। So I think it's a little too lower. So আমি এটাকে অ্যাবাউট 60 করে নিচ্ছি। Okay, 60 is good. And আমরা এখানে যে টেক্সটগুলো রয়েছে এগুলোকে একটু কমায় নিই। Let's say এখান থেকে আমাদের এটার প্রয়োজন নেই, delete. Okay, and let's say আমরা এটাকে বলছি হচ্ছে your heading will okay go there smelling. And just the paragraph, আমাদের যদি মনে হয় যে আমরা আরেকটু বাড়িয়ে নেব 66, maybe about 62 or a little bit more, 66, just like that we can do that. So আমি আসলে এটাকে একটু কমিয়ে নিতে চাচ্ছি, 58 মেবি, একটু অ্যারো ডাউন চেপে আর একটু কমিয়ে নিচ্ছি। So like 48 CH. And for the text, let's delete that as well, just to look it good. So এখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে বাটনটাও লেগে গিয়েছে। সো আমাদের এখানেও একটু গ্যাপ প্রয়োজন। সো আমরা টাইটেল র্যাপকে ধরে, যেহেতু টাইটেল র্যাপের চাইল্ড হচ্ছে সবগুলো, টাইটেল র্যাপকে ধরে আমরা display flex vertical and then আমরা রজের মধ্যে যাব, অ্যান্ড then আমরা এটাকে ক্রিয়েট করে নেবো about let's say 16 pixel. তো 16 পিক্সেল যে গ্যাপটা সেটা পেয়ে যাচ্ছে। Everyone is getting 16 pixel gap. But for button এটা আসলে এখন ফুল উইডথ হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে আমরা টাইটেল র্যাপকে স্ট্রেচ করে দিয়েছি হরিজন্টাল অ্যাক্সেসে। সো আমরা বাটনটাকে একটি ডিভের মধ্যে র্যাপ করে নেব। সো আমরা চাইলেই একটি ডিভ নিয়ে নিতে পারি টাইটেল র্যাপের মধ্যে, এখান থেকে একটি ডিভ নিয়ে নিতে পারি, অথবা আমরা একটি শর্টকাট ইউজ করতে পারি। বাটনটাকে ধরে কন্ট্রোল অল্ট জি চাপলে আমাদের ডিভের মধ্যে এই বাটনটি র্যাপ হয়ে যাবে। সো আমি এটাকে কুইকলি একটা নাম দিয়ে নিচ্ছি, CSS class name btn group. And আমাদের এখানে নাও ইন্ডিপেন্ডেন্টলি ক্লাস অথবা ইন্ডিপেন্ডেন্টলি স্টাইলস করার উপায় চলে এসেছে। সো আমরা বাটন গ্রুপের মধ্যে let's say আমরা আরেকটু প্যাডিং দিয়ে নিচ্ছি অ্যাবাউট মেবি 20 pixel, yeah, a little bit more. So এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখন এরকমটা দেখাচ্ছে। এনিওয়ে, আমরা কুইকলি একটি সেকশন তৈরি করে ফেললাম ওয়েবফ্লোর মধ্যে। আমরা চাইলে এটাকে সেন্টারে নিয়ে আসতে পারি, just click that and it will be centered. But আমি এখানে কন্ট্রোল জি আন্ডু চাপ দিয়ে এটাকে ব্যাক করে নিয়ে আসলাম। সো একটি সেকশন করার মাধ্যমে আমরা কুইকলি দেখতে পেলাম যে আমরা কিভাবে ওয়েবফ্লোর মধ্যে বিল্ড করা শুরু করতে পারি। সিমিলার টু this আমরা যদি চাই এখন নেক্সট সেকশন সেটাকে করতে পারি। সো বাট বিফোর that আমরা এখন এটাকে কিভাবে রেসপন্সিভ করব সেটা দেখব। সো রেসপন্সিভের জন্য আমরা এখানে টপে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের desktop is a base break point এখানে দেখাচ্ছে। সো Webflow কাজ করে হচ্ছে ক্যাসকেড ডাউন হয়ে। ক্যাসকেড ডাউন মানে হচ্ছে যে আপনার বড় যে ডিভাইসটা রয়েছে সেখানে যখন আপনি স্টাইলস করবেন সেটা ক্যাসকেড ডাউন হয়ে লোয়ার যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো স্টাইলস পাবে। বাট লোয়ার যে ডিভাইসগুলো আছে সেখানে যদি আমরা স্টাইলস করি, ফর এক্সাম্পল আমি যদি ট্যাবলেটে ক্লিক করে স্টাইলস করি, তাহলে ট্যাবলেট মোবাইল এবং মোবাইল পোর্ট্রেট পাবে, বাট ডেস্কটপ পাবে না। এভাবে কাজ করে। সো এখন আমরা ট্যাবলেটের মধ্যে ক্লিক করে ট্যাবলেটের যে স্টাইলসগুলো সেগুলো করতে পারি। সো এবং এই রেসপন্সিভ যে মোড সেটাকে আমরা দুইভাবে করতে নিতে পারি। সেটা হচ্ছে এখান থেকেও অ্যান্ড then আমাদের ডাউন ইন here আমরা এখান থেকেও tablet, mobile landscape and mobile portrait এখান থেকেও নিতে পারি। অথবা আমরা যদি চাই এটাকে টপে নিয়ে যেতে, তাহলে এখান থেকে advanced settings and toolbar is top, তাইলে আমরা এখান থেকে টুলবারটাকে টপে নিয়ে নিতে পারি। তাহলে এখান থেকেও করতে পারি। অ্যান্ড শর্টকাট হচ্ছে আমরা 1 2 3 4 ক্লিক করেও শর্টকাট নিয়ে নিতে পারি। এখান থেকে আমরা দেখতে পারবো যে এখান থেকে আমরা দেখতে পারি যে আমাদের এখানে শর্টকাটটা দেয়াই রয়েছে রাইট সাইডে। So let's responsive this section. So first আমি এটাকে অ্যাগেন ডাউনে নিয়ে যাই, এটার প্রয়োজন নেই আমাদের উপরে নিয়ে আসার। সো প্রথমে আমি ট্যাবলেটে যাচ্ছি অ্যান্ড ট্যাবলেটে গিয়ে আমাদের প্রথমে দেখতে পাচ্ছি যে এই যে সেকশনটার যে প্যাডিংটা সেটা একটু বেশি মনে হচ্ছে। সো এটাকে আমি কুইকলি অ্যাবাউট 4 rem করে নিচ্ছি, অল্ট এন্টার। দেন আমাদের যে কন্টেইনার যে গ্যাপটা রয়েছে সেটাকেও আমি অ্যাবাউট 64 পিক্সেল করে নিচ্ছি, আর maybe even more less, 48 pixel করে নিচ্ছি। অ্যান্ড আমরা দেন যদি যাই হচ্ছে মোবাইল ল্যান্ডস্কেপে আমাদের যে গ্যাপটা রয়েছে সেটাকে ইভেন মোর less, like 3 rem, and then আমার টাইটেল যে র্যাপটা রয়েছে আর বাটন যে গ্রুপটা রয়েছে এটাকে আমরা একটু কমিয়ে অ্যাবাউট 16 পিক্সেল করে নিচ্ছি, অ্যান্ড এটাকে আমরা অ্যাবাউট 12 পিক্সেল করে নিচ্ছি। আর যে গ্যাপটা রয়েছে কন্টেইনারের মধ্যে, I think it's okay, or maybe let's make it 40, or I think it's okay. So আমরা এটাকে রিসেট করতে পারি হচ্ছে অল্ট এন্টার অথবা ক্লিক করে রিসেট বাটনে ক্লিক করে। আমি অল্ট এন্টার ক্লিক করে এটাকে রিসেট করে নিচ্ছি। অ্যান্ড আমাদের যে কন্টেইনারের মধ্যে 20 পিক্সেল প্যাডিং রয়েছে এটাকে আমরা চাইলে একটু কমিয়ে নিতে পারি। Let's say about, click করে নিচ্ছি about 16, alt enter, yes. And আমরা যে মোবাইল পোর্ট্রেটে গিয়ে দেখি, the only thing I think we should change in mobile landscape সেটা হচ্ছে যে অল H2 headings থেকে আমাদের যে সাইজটা রয়েছে সেটাকে কমিয়ে about let's say 36, yeah 36 looks good, এটা ঠিক আছে। অ্যান্ড আমরা যদি মোবাইল পোর্ট্রেটে যাই তাহলে I think almost looking good, everything is looking good. আমরা চাইলে অবশ্য মোবাইল ল্যান্ডস্কেপে গিয়েই এই কন্টেইনারের মধ্যে যে গ্যাপটা সেটাকে একটু কমিয়ে নিয়ে 32 পিক্সেল করে দিতে পারি। তাহলে আমরা এখন যদি দেখি mobile, and I think it looks good. আমরা এভাবে বিভিন্ন ডিভাইসে দেখতে পারি একটু বাড়িয়ে কমিয়ে। সো আমাদের বটম প্যানেলে আমরা এখানে দেখতে পারবো যে এখানে আমাদের কোন ডিভাইসের মধ্যে কেমন দেখাচ্ছে। অসাম। I hope এই ভিডিওর মাধ্যমে আমরা Webflow সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়েছি। আজকের জন্য এই পর্যন্তই। See on the next one.